হয়তো জিগেলে আমার কত টাকা উড্ডল দিতা, তা আমি যদি 500 টাকা, তাহলে আমার অ্যাকাউন্টে যদি 5000 টাকা থাকে 4500 টাকাই হের নামে হে উড্ডল দিয়ে লাগে, তাহলে 5000 টাকা উড্ডল দিল, আমার 500 টাকা দেয় না, আমাদের সামনে করে না, হে তো মোবাইল হেভাবে থাকে, কিন্তু
এটা কি আপনারা সামনে করে না? আচ্ছা
মোবাইলটা তো লুকিয়ে রাখে, ঠিক আছে না?
হের মোবাইলে কি করে আমরা তো এটা এইসব সময় কিছুই বুঝি না।
আচ্ছা,
এর পরক্ষণে না আমরা যখন মনে করেন মেসেজ চাই বা আউটপুট করে দেখি যে আমাদের তো 5000 টাকাই নাই, কিন্তু আমি টাকা নিয়েছি মাত্র 500, 4500 কই গেল?
মেসেজটা তো সবসময় না, কোনো মাসে 2 দিন পর হয়, 3 দিন পর হয়।
এই ভদ্র মহিলার এই
গাবুলছড়া দিকে
গাবুরছড়াতে। আপনারা কি ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে কি সমস্যা হয়েছে কিন্তু?
ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা হইতে আছে। এখানে আমাদের গাবুলছড়া একজন সিএসসি আছে নিবাস দাস, সে আজ দীর্ঘদিন পর্যন্ত মানুষের সাধারণ গরিব মানুষের টাকা নিয়ে লুট করা।
কিভাবে?
সে মনে করেন হয়তো কারো কন্যা সন্তানের ভাতা যে কইছে যে আমার এই মেয়ের ভাতাটা ঢুকছে নি, হে ঢুকছে নি কইলে হের ফিঙ্গার প্রিন্ট 1000 টাকা উড্ডল হয়ে যায়।
হ্যাঁ, মানে সিএসসি নিয়ে বইছে নিবাসবাবু, তাই নিয়ে সাধারণ পাবলিকের টাকা উইথড্রল করতেছে বেশি।
হ্যাঁ বেশি, আমার টাকার দরকার 1000, আমার ফিঙ্গার প্রিন্ট দিলে এখানে উড্ডল হয়ে যায় 2000, কিন্তু কেন এভাবে হইতে আছে?
হ্যাঁ, তো বাকি টাকাটা
তার পকেটে যায়
এটা কি আপনার সামনে হয় না?
না, হে কোনো সময় আমাদেরকে রিসিভও দেয় না,
কোনো রিসিপ্ট ছাড়া।
কোনো রিসিভ ছাড়া।
দেখায় না, আমরা দেখায় না।
মনে করেন আমি লোন লইছি 10,000, আমি লোনের টাকা রিকভারি করলে আমার টাকাটা রিকভারি হয় না।
আচ্ছা,
এখন দেখা গেছে অনেকজনের লোন এখনো পেন্ডিং আছে, কিন্তু আমার লোন আছে 20,000, আমি টাকা দিলেছি হয়তো 5,000 করে 4 কিস্তি, হ্যাঁ জমা দিছি, কিন্তু তার কাছে, কিন্তু তারপর দেখা গেছে এখন তার কাছে এখনো 20,000 টাকা আমার লোন সুদে আসলে অত 23-24 হাজার টাকা হয়ে আছে।
অথচ জমা দিছেন,
তাহলে এটা কেন হইতে আছে?
মানে টাকাটা সঠিকভাবে জমা হইতেছে না।
না, সঠিকভাবে জমা দেয় না।
অভিযোগ জানাইছেন নি ব্যাংকে?
অভিযোগ জানাইছি
হ্যাঁ, ব্যাংকের থেকে কি কইছে?
ব্যাংকের থেকে, কইছে তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হইব ইউবিআই ব্যাংকে।
কোন ব্যাংকে অভিযোগ জানাইছে? আচ্ছা।
এখন আমরা আজকে আমরা এর বিরুদ্ধে আমরা লিখিত জমা দেবো, এরপর আমরা ডিএম স্যারের কাছে যাবো, দেখি আমরা এটা কি করান যায়।
আমি ব্যাংক থেকে মনে করেন আমি ব্যাংকের থেকে লোন নিছি, আর এখন তো ঘরের টাকা ঢুকছে, এটা তো মনে করেন এটা তো কাটতে পারতো না, ঠিক আছে না? আর হে কাটতে লেবো, হ্যাঁ হে মন খুশি মতন।
মানে তাইনের মন খুশি মতো তাই,
আমার যদি 25,000 500 টাকা অ্যাকাউন্টে থাকে, আর যদি 2000 টাকা রেগার কাজ করে 2000 টাকা হয়, 2500 টাকা টোটালি হাতে কাটতে লেবো, দিব আমার 2000 টাকা, আর 500 টাকা তো হের পকেটে। এরকম করে অনেক লোক হয়ে নি। তাছাড়া সিএসসির মাধ্যমে কোনো কিতা কইছে টাকা নিতে পারে না, সিএসসির মাধ্যমে টাকা নিতে পারে না। 10,000 টাকা দিলে সে 100 টাকা করে নেয়, 10,000 টাকা 100 টাকা নেয়,
মানে আপনার অ্যাকাউন্টে আপনি রাখলে ওইখান থেকে একটা,
ওখান থেকে উঠাও হের পকেটে।
মানে আপনাদের সিএসসি তে যে নিবাস দাস আছেন উনি আপনাদের অ্যাকাউন্ট নিয়ে মানে মোটামুটি ছেলে খেলা,
টাকাটা দিতাম। হ্যাঁ হ্যাঁ, ছেলে খেলা মানে আপনার আমরার যে এই যে আধার লিঙ্ক, আমরা প্রতি 3 মাস 4 মাস অন্তর আধার লিঙ্ক ছুটতে যাবো, ছুটতে যাইলে হের কাছে যাইলে হে কইব 500 টাকা লাগবে, আমি ঠিক করে দেবো, হয়তো 500 টাকা নিতে আছে। এই করে আমরা কিছুদিন পরে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, কিছুদিন পরে দেখা গেল আপনার মোবাইল নাম্বার লিঙ্ক কাটটা দিছে, আপনার টাকা তুললে মেসেজ যাইতো না।
মানে বিভিন্ন অজুহাতে টাকা নিতে।
বিভিন্ন হ্যাঁ অজুহাত।
অজুহাত দেখাই টাকা নিতেছে। আর ওনারা যে কইতেছেন যে অ্যাকাউন্টে 1000 উজ্জ্বল দিলে দেখা যায় যে 5000 গেছে, এটা কি সত্যি নেই?
আরেকটা সমস্যা আছে, আমরা যদি হের কাছে যদি রেগার টাকা উড্ডলের লাই জায়গায়, হে তো কয়দিন কাম করছো এটা জিজ্ঞাসের দরকার নাই, হে আপনারা জিজ্ঞাসা কয়দিন কাজ করছো, যদি আমরা যদি কোন 5 দিন কাজ করছে, অ্যাকাউন্টে দেখা যাইতে আছে যে 5 দিনের থেকে টাকা বেশি আছে, হে টোটালি উড্ডল পুরা উড্ডল দিয়ে আপনারা 5 দিনের টাকা দিয়ে আছে, ওই বাড়তি টাকাটা হে নিব গা।
মোবাইলতে মেসেজ আসে, পলা কথা কয় মা না কি মোবাইলে তো মেসেজ আসে 3700 টাকা। যখন টাকা উঠে আমি গেছি অ্যাকাউন্ট ইয়াত দিচ্ছে, যখন কালা বিশাখ মা অ্যাকাউন্টে 2000 টাকা। আমি কিছু কেড়ে আমি অন্ধ হলে কি ফলা তো মেসেজ চাইছি 3700 টাকা, ইয়াতো 2000 টাকা দিছে। ইয়ার পর আমি খুব ঝগড়া করছি। ইয়ার পর আমি পাতিরে জানাইছি, পাতিরে জানাবার পর পাতিরা যায় গরম করছে। আমি কইছি 500 থেকে যদি সারিয়া হইলে ইয়াতে 3700 টাকা নি।
এই টাকা কি নিবাস যে কইতেছে
হ্যাঁ হ্যাঁ, নিমাস নিমাস এই একবার আমার দিকে।
সব সময় করে এমন?
তো এবার দুগাদুরি করে হয়তো ঠিক আছে আমার ভুল হয়েছে, অ্যাকাউন্টে ঢুকাই দিব।
ভুল স্বীকার করছে।
হ্যাঁ, তো আমার নাম কালারি চাকমা।
আপনার নাম কি?
এবারে তখন পোকারে তুন দিছে অ্যাকাউন্টে ঢুকাই যেন এই হচ্ছে আমার রাগ। এবারে এই আধার করছি যে ইয়ানে দিছে কদে কয় আপনাকে আধার লিঙ্ক করো লাগবো। তিনজন মহিলা আসি তো 500 টাকা করে নিছে একজনকে আধার
আধার লিঙ্ক করাইতে
আধার লিঙ্ক করাইতে 500 টাকা দিছে
করতো।
সিএসসি তে নিবাস।
হ্যাঁ, এবারে ও আধার লিঙ্ক করাইতে হয় 120 টাকা লাগবো।
নিবাস।
এই দিছে 120 টাকা।